আমরা কোথায় ছিলাম সেটা দেখে নাও। আমরা ছিলাম মুম্বাই সেন্ট্রালে। এই যে স্টেশনটা রয়েছে তার একদমই কাছে একটা হোটেলে আমরা ছিলাম। তো এখন মুম্বাইকে টাটা বাই বাই বলার সময় চলে এসেছে। আমি তো কালকের ভিডিওতেই বলেছি আজকে একদম সকাল সকাল সুরাট যাব। তো আমাদের ট্রেন ছাড়বে পুরো ছটায়, আর এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। আমরা এখন স্টেশনের দিকে রওনা দিয়েছি। রুম থেকে একদমই কাছে, মিনিট পাঁচ সাতেকও লাগে না হেঁটে গেলে, দু তিন মিনিট। আমরা স্টেশনে চলে এসেছি আর দেখো ট্রেনও দাঁড়িয়ে রয়েছে। কোনো অসুবিধা হয়নি, টিকিট তো আগে থেকেই করা। আর এখন আমরা সিট দেখে বসে পড়ব। তবে হ্যাঁ, এটা আমার কাছে ফার্স্ট টাইম বন্দে ভারতে। অনেকে অনেককে দেখেছি আমি যে এই ট্রেনে চেপে যেতে, ট্রেনের ভেতরের ব্যবস্থাটাও খুব ভালো, ফোনে ভিডিওতেই দেখেছি। আজকে যাব, তোমাদেরকেও শেয়ার করব, আমারও ভালো লাগবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার তো একটু টেনশন হয় কোথাও সকাল সকাল বেরোনোর থাকলে, তো আমি অনেকটা আগেই অ্যালার্ম দিয়েছি সময়ের। উঠে নিজে ফ্রেশ হয়েছি, টাইম লেগেছে। তারপরে যখন পাঁচটা বেজে গেছে প্রায়, তখন আমি ডেকেছি ওকে। তারপরে সবাই উঠে আস্তে আস্তে সাড়ে পাঁচটার মধ্যে আমরা চলে এসেছি স্টেশনে। একদিকে ভালো হয়েছে, একদম সকাল সকাল আমরা সুরাট পৌঁছে যাব। তিন ঘন্টা সময় লাগবে, নটার মধ্যে পৌঁছে যাব। আর সত্যি একটুও লেট হয়নি গো, পুরো নটার মধ্যেই পৌঁছে গেছি আমরা। তবে এই ট্রেনের ভেতরের সিস্টেমগুলো ভালো। তো আগেও বললাম, আমি বেশ কিছু ভিডিওতেও দেখেছি এই ট্রেনে, মানে এই ট্রেনটা আর কি। তো ফ্লাইটের ভিতরে যেমন বেশ কিছুটা সেই রকম, পুরোপুরি বলবো না, অনেকটা। আমার আবার কতগুলো বাতিক আছে, বাতিকই বলবো। চলন্ত ট্রেনে ধারে যদি দাঁড়ায় কেউ, কেউ বলতে অন্য কেউ না, আমার সাথে যারা যাবে তাদের মধ্যে কেউ খুব টেনশন হয়, হয়তো মানে ট্রেনটা স্টেশনে থেমেছে, প্ল্যাটফর্মে নেমেছে, যতক্ষণ না উঠবে আমি জানলা দিয়ে তাকিয়ে থাকবো। মানে এই টেনশনগুলো আমার ভেতরে খুব কাজ করে। এ কদিন তো কুর্তি চুড়িদার পরেছিলাম, আজকে ইচ্ছে হলো একটা শাড়ি পরি। আর সত্যি কথা বলতে আমি শাড়ি নিয়ে আসিও নি, এই একটাই নিয়ে এসেছি, ওই জন্য আজকে একটু পরলাম। তোমরা একটু আমাকে কমেন্টে জানিও তো, আমি তো এই কদিন পুরো ধরো তিন দিন হয়ে গেল এসেছি, এই তিন দিনের মধ্যে প্রত্যেক দিনই আমি কুর্তি কিংবা চুড়িদার পরেছি। তখন আমাকে বেশি ভালো লেগেছে না শাড়িতে আজকে আমাকে বেশি ভালো লাগছে? সত্যি কথা বলতে আমার নিজেকে আজকে ভালো লাগছে শাড়ি পরে, কারণ আমি শাড়ি পরতে পছন্দ করি। আসলে শুরু থেকেই শাড়ি পরে এসেছি তো এটার প্রতি একটা আলাদা ভালোবাসা রয়েছে।
কালকে যখন রাত্রির দেড়টা বাজে তখন আমি ঘুমিয়েছি মোবাইলে অ্যালার্ম দিয়ে, আর অ্যালার্মটা দিয়েছি হচ্ছে পুরো পাঁচটা দশ পনেরো এই টাইমে। আমি জানি যে আমি তাড়াতাড়ি উঠবো, কারণ আমার একটু টাইম লাগবে, ওই জন্য আমি তাড়াতাড়ি উঠে অর্ধেকের বেশি রেডি হয়ে ওকে ডেকেছি। তো যাই হোক, একদম পুরো সঠিক টাইমে আসা হয়েছে, মিনিট দশেক আগে এসছি ট্রেনটা ছাড়ার। যাক, খুব নিশ্চিন্ত লাগছে এখন। জানি না কেন আমার মাথায় এক্সট্রা চিন্তা বেশি হয়, তো কোথাও যাওয়ার হলেই ট্রেন পাবো কিনা, সময়ে পৌঁছাতে পারবো কিনা, এই সমস্যাগুলো আমার মধ্যে খুব হয়, কিন্তু ওর মধ্যে আবার হয় না। ও দেখছে জানলা দিয়ে বাইরে কার কতটা জমি রয়েছে, মানে চাষের জমি পাওয়া যায় কিনা এসব জায়গায়, তাই দেখছে। বাইরের কোনো আওয়াজ তো পাওয়া যাচ্ছে না, তো বাইরের দৃশ্যটা এখন একটু দেখা যাচ্ছে, কারণ দিনের আলোটা পরিষ্কার হয়ে এসছে। হঠাৎ করে বলছে, কই এখানে তো জমি জমা ভালোই আছে, কি চাষ হতে দেখলে? আমি বাইরে অত চোখ রাখিনি এখনো, বলে না।
এ দেখো ঘুম কাকে বলে।
বাইরের দিকে এক মনে তীক্ষ্ণভাবে নজর রাখলে টুকিটাকি জিনিস কিন্তু চোখে পড়ে। যেমন দেখো বেশ কয়েকটা পাহাড় চোখে পড়লো। এবার দেখো সবকিছু তো আর মানে শেয়ার করা হয় না, সবসময় জানলায় চোখও রাখা হয় না, ওই জন্য একটু তাকানো হলো, দেখলাম, তাই তোমাদেরকে একটু দেখালাম।
পাহাড় আর নদী ভালোই আছে দেখো, ওই দূরে পাহাড় আর এদিকে নদী। বৃষ্টি হচ্ছে, দেখো জানলার পিছু, মানে ঠিক বোঝা যাচ্ছে না ক্যামেরায়, খালি চোখে বুঝতে পারছি জানলার ওদিকে জল জমে গেছে। মুম্বাইতেও বৃষ্টি, আমাদের জন্য বৃষ্টিটা পিছু ছাড়ছে না। এ দেখো তোমাকে দিয়ে গেছে চায়ের সরঞ্জাম, কই গো শীত লাগছে ওর।
দেখেছি।
তো ট্রেনের মধ্যে চায়ে গরম বলে যে আসে আমার কর্তার, ওনাদের কাছ থেকে বারবার চা খেতে খুব ভালো লাগে।
আজকে আর সকালে কি খাবো কি খাবো এটা মনে হবে না, কারণ এখানেই ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। ব্রেড, বাটার, জ্যাম, তারপরে অমলেট, আরও টুকিটাকি বেশ কিছু জিনিস। খারাপ ছিল না, খাবারগুলো খেতে ভালোই ছিল। ফ্লাইটের খাবারের থেকে ট্রেনের খাবারটা আমার ভালো লেগেছে। অনেকে বলবে সাথী শুধু খায় আর নিন্দে করে বেড়ায়। আসলে ব্যাপারটা হচ্ছে অন্যের টাকায় খাচ্ছি না তো, এগুলো তো নিজের টাকাতেই খাওয়া। ভালো মন্দ হলে বলতে পারবো না। বাড়িতে যখন রান্না করি নিজের রান্না নিজের খারাপ হলে তখন নিজেই কতবার বলি, সেই রকম আর কি। আমি একটু খোলা মনের মানুষ, যখন যা মনে হয় বলে দিই, একদম সাদামাটা। আমার বর যেমন বলে নিজের সাদামাটা, আমিও তাই।
এই যে আমি বাটার দিয়ে পছন্দ করি, বাটার দিয়ে নিয়েছি, তুমি এই জ্যামটা নিয়ে নাও, আমি খাবো না, তুমি তো পছন্দ করো। আমার এই ব্যাগে তোমার জন্য বিস্কুটটা রাখা আছে, খাও, দেখো দারুণ টেস্টি, আমি খেলাম, খেয়ে নাও।
পরে খাবো, আমি খাবো না।
কেন
পেট জাম,
শুধু জাম, আম কাঁঠাল কিছু নয় পেটে? কিছু বললেই খিদে না থাকলে বলে খাবো না, পেট জাম।
জ্যাম খেলাম তো জাম হয়ে গেছে।
আমি তাই ভাবি শুধু পেট শুধু জামই হয়ে যায়, আম কাঁঠাল হয় না। কি কানটা ঢাকার চেষ্টা হচ্ছে সেই থেকে দেখছি। ইস কি আশ্চর্য। কম্বল আনিনি, একটা গামছা এনেছি, বের করে দিই তাহলে। ওর আর কোনো, ও এখন ঘুমাবে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি না ভয় পেয়ে গেছি, আমি ভাবছি পিছন দিয়ে আমাকে কে খোঁচা মারছে, আমি তো বুঝতে পারছি না। আর আমি ভাবতে পারিনি তুমি পেছন সিটে গিয়ে বসবে।
এটা ঠান্ডা কম আছে।
আমি এদিক ওদিক তাকাচ্ছি, লক্ষ্য করেছিলে?
হ্যাঁ, আমি তো এখানে টুকি,
কি আশ্চর্য,
আমি টুকি দিচ্ছিলাম, আর কেউ আনকা লোক কেরম করবে?
ঘুম কেটে গেছে।
কখন সুরাট ঢুকে গেছে।
পুরো তিনটে ঘন্টা কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। সুরাট চলে এসেছি, স্টেশনে গাড়ি এবার ঢুকবে ঢুকবে। তো যাই হোক ভালো লাগছে, এর আগে একবার এসেছি, আবারও আসলাম, চেনা জায়গা। চলো এখানেও দুদিন ঘুরে আসি। ট্রেন থেকে এবার নামা হচ্ছে। দেখো সবার লাস্টে আমি, সবার লাস্টে আমি বলতে যত প্যাসেঞ্জার আছে সবার লাস্টে না, যে ওদের দুজনার সাম মানে দুজনার পেছনে আমি সবসময় আমি সামনে সামনে থাকি, সামনে নামি। আজকে আমি পেছনে রয়েছি, কোনো অসুবিধা নেই, ট্রেনটা দাঁড়াবে বেশ কিছুক্ষণ এখানে। আগের বারেও আমরা স্টেশনের কাছেই রুম নিয়েছিলাম, এবারও তাই করব, একদম স্টেশনের কাছেই রুম নেব।
আজ থেকে তিন বছর পিছিয়ে যাচ্ছি শুধু বারবার, কারণ এর আগে যখন আমি সুরাটে এসেছিলাম তখনও কিন্তু এই হোটেলেই রুম নিয়েছিলাম, আবারও এই হোটেলেই রুম নিয়েছি। তো রুমটা ক্লিন করা হচ্ছিল, ওই জন্য একটু অপেক্ষা করছিলাম।
যারা পুরোনো ভিডিও দেখেছো তারা এই জায়গাটা দেখবে আমার ভিডিওতে। তো যাই রুমে গিয়ে এবার ফ্রেশ হব। তবে ওই তিন ঘন্টা যে আসলাম মনেই হলো না কিছু, তাই না বলো?
একদম না, না।
কালকে তো ওখানে উঠেছি দশটার পরে।
আচ্ছা, তোমাকে তো ওপরে নিয়ে আসলাম, আজ থেকে তিন বছর আগে পিছিয়ে যাও, তুমিও যাও। কোন রুমটায় ছিলাম একটু দেখাতে পারবা?
ওইদিকে
আর সেটা কোনটা একটুখানি আসো দেখি।
ওইদিকে
ওইদিকে তো আমি বুঝতে পারছি, ওইদিকেই। সেটা কোনটা?
আমার ঠিক অতটা মনে নেই, কত নম্বর রুম আমার মনে নেই।
হুম, সেটা হচ্ছে এইটার পরের গেটটা।
তিনশো ছয় নম্বর তাহলে।
হুম,
তো যাই হোক বাদ দাও, এখন আসো রুমে যাই।
চলো।
এখানটায় দাঁড়িয়ে দেখো কি সুন্দর লাগছে।
সুরাট চলে এলো তো কাছে।
কি সুরাট কাছে চলে আসলো, সুরাটেই তো চলে এসছো।
হুম,
ওই তো সুরাট।
আর
আছি আজকের দিনটা আছি পুরোপুরি। পুরো একটা বেলার মধ্যে মুম্বাই থেকে সুরাট চলে আসলাম। একটা বেলার মধ্যে বলা ভুল হবে, এখন এই এগারোটা মতো বাজে, এগারোটা পাঁচ দশ হয়েছে। তো বিষয়টা হচ্ছে এই ব্লগটা তো অনেকটাই হয়ে গেছে, এখন ধরো রাত অবধি vlog করবো, অনেকটা বড় হয়ে যাবে।
তুমি তুমি একটা বেলা বললে কেন? তিন ঘন্টার মধ্যে মুম্বাই চলে এসেছি।
হ্যাঁ
এই মুম্বাই নাই, সুরাটে চলে এসেছি।
হুম, তো ভাবছি ব্লগটা শেষ করে দিই
তবে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ।
আজকের মতো না, এখনকার মতো।
এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
পরের ভিডিওতে বাকিটা দেখতে পাবে সবাই। সবাইকে টাটা।
টাটা।